হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে পনেরোই জুন জ্যৈষ্ঠ মাসের শেষ রবিবার, অর্থাৎ জ্যৈষ্ঠ সংক্রান্তি এই শুভ দিনে পালিত হয়েছে। যেহেতু জ্যৈষ্ঠ মাস ভগবান বিষ্ণুর কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই মাসে অনেক শুভ কাজ ও উৎসব পালন হয়েছিল। এই মাসে ভগবান বিষ্ণুর পুজো করা হয়ে থাকে, যা অনেক আধ্যাত্মিক উপকার নিয়ে আসে। এই মাসে জামাই ষষ্ঠী ব্রত পালন হয়েছিল, তার সাথে লোকনাথ তিরোধান দিবস এবং গঙ্গা পুজো এবং সবথেকে সর্বশ্রেষ্ঠ এই জ্যৈষ্ঠ মাসে নির্জলা একাদশী ব্রতটি পালিত হয়েছিল। তাই জ্যৈষ্ঠ মাসের গুরুত্ব অনেকটাই হয়েছিল। তাই অবশ্যই আপনারা শ্রবণ করবেন জ্যৈষ্ঠ সংক্রান্তির দিনে কোন কোন খাবার খাওয়া উচিত নয়, কি কি কাজ করা উচিত নয় এবং কোন কাজ করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। এই কাজগুলো যদি করতে পারেন তাহলে পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং ভগবান বিষ্ণুর অপার কৃপা বর্ষিত পড়বে সেই পরিবারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগভাবে শ্রবণ করুন। দু হাজার পঁচিশ সালের পনেরোই জুন জ্যৈষ্ঠ মাসের শেষ দিন, অর্থাৎ জ্যৈষ্ঠ সংক্রান্তি। এই শুভ দিনটিতে অবশ্যই আপনারা ভগবান বিষ্ণুর পুজো করবেন। তার সাথে অবশ্যই এই রবিবারে বিশেষ করে সূর্য দেবতার পুজো করলে আপনার বিশেষ কৃপা বর্ষিত হবে। সংক্রান্তি বলতে বোঝায় ভারতীয় জ্যোতিষশাস্ত্রে সূর্য এক রাশি থেকে অন্য রাশিতে স্থানান্তরকে বোঝায়, অর্থাৎ হিন্দু ক্যালেন্ডার মাসের শেষ দিনটিকে নির্দেশ করে এই সংক্রান্তি, যেখানে একটি মাস শেষ হলে নতুন মাস শুরু হয়, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের পরবর্তী মাস হচ্ছে আষাঢ় মাস। জ্যৈষ্ঠ মাস শেষ হয়েছে দু হাজার পঁচিশ সালের পনেরোই জুন রবিবার। এর পরবর্তী মাস আষাঢ় মাস ষোলোই জুন সোমবার থেকে শুরু হবে। এই জ্যৈষ্ঠ মাসে অনেক ভক্তরা অনেক শুভ কাজ করেছে। বিশেষ করে এই জ্যৈষ্ঠ মাসের বড় মঙ্গলবার পুজো অর্চনা হয়। জ্যৈষ্ঠ মাসের পবিত্র নদীর গঙ্গার বিশেষ তাৎপর্য রয়েছিল, যেদিন গঙ্গা দশহরা নামে পরিচিত। এই শুভ দিনটিতে গঙ্গা পৃথিবীতে অবতীর্ণ হয়েছিল। তাই প্রচলিত বিশ্বাস অনুসারে গঙ্গা যা ভগবান বিষ্ণু পা থেকে প্রবাহিত হয়েছিল বলে এই সময় বিশেষভাবে পুজো হয়েছিল। জ্যৈষ্ঠ মাসে ভগবানের পুজো করা হয়, যা বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তাই অবশ্যই আপনারা জ্যৈষ্ঠ মাসের শেষ দিন অর্থাৎ জ্যৈষ্ঠ সংক্রান্তিতে এইভাবে পুজো অর্চনা করলে পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকে। এই মাসটি যেহেতু ভগবান বিষ্ণুর কাছে খুবই প্রিয়, তাই অবশ্যই আপনারা শ্রবণ করুন কোন কোন কাজ করবেন, কোন কোন খাবার এই শুভ দিনটিতে খাবেন না এবং কি খাবেন, কোন ফল দিয়ে আপনারা পুজো করবেন। এই জ্যৈষ্ঠ সংক্রান্তি উপবাসকারীর ভক্তদেরকে অবশ্যই এই কয়েকটি জিনিস দান করা অত্যন্ত শুভ হতে পারে। প্রথমত মাটির পাত্র, চাল, গম, খাদ্য, দুধ, চিনি, পোশাক, ফল, পাখা ইত্যাদি দান করা অত্যন্ত শুভ হতে পারে। এই দিনে ভগবান বিষ্ণুর পুজো করা অত্যন্ত শুভ। ভক্তদেরকে অবশ্যই আপনারা প্রথম দিনটি এই মন্ত্র দিয়ে শুরু করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। অবশ্যই এই মন্ত্রটি জপ করলে পরিবারের সকলের জীবনে সুখ সমৃদ্ধি ভরে থাকবে। ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে তার নাম স্তোত্র পাঠ করা অত্যন্ত শুভ হতে পারে। কিভাবে পুজো করবেন? জ্যৈষ্ঠ সংক্রান্তি পুজো করার রীতি। যে ব্যক্তি এই শুভ দিনে ভোরে স্নান করে দান করেন তার জীবনে অর্থাৎ তার মানসিক আধ্যাত্মিক আশীর্বাদ প্রাপ্ত হন। অবশ্যই এই দিনটি আপনারা সূর্যদেবকে জল অগ্র করে তারপরে পুজো অর্চনা করবে, কারণ জ্যৈষ্ঠ সংক্রান্তি পড়েছে পনেরোই জুন রবিবার। তাই রবিবারের অধিষ্ঠাতা দেবতা হলো সূর্যদেব। তাই বিশেষ দিনে সূর্যের পুজো করার পরামর্শ দেওয়া হয়। এর ফলে সূর্যের কৃপায় আপনি সমাজে সম্মান সম্পদ লাভ করতে পারবেন। জীবনের সংকট থেকে মুক্ত পাওয়া যায় রবিবারে সূর্যের আরাধনা করলে। রবিবার লক্ষ্মীর অত্যন্ত প্রিয় দিন, তাই এই দিনে লক্ষ্মীকে তুষ্ট করতে পারলে তিনি আপনার ঘরে চিরকাল বিরাজ করবে। তাই অবশ্যই জ্যৈষ্ঠ সংক্রান্তি যেহেতু রবিবার পড়েছে, তাই অবশ্যই কিভাবে কি করবেন অবশ্যই একবার শ্রবণ করুন। জ্যৈষ্ঠ সংক্রান্তি রবিবার সূর্যোদয়ের সময় অবশ্যই তাকে জল অগ্র নিবেদন করবেন। উল্লেখ্য, সকালে সূর্য থেকে যে রশ্মি নির্গত হয় তা শরীরের সমস্ত কষ্ট দূর করে, তাই রোগমুক্তের জন্য সূর্যকে জল অর্পণ করা উচিত। অবশ্যই রবিবার সূর্য দেবতার পুজো করার সময় কপালে চন্দনের তিলক লাগাবেন। এই শুভ দিনে চন্দনের তিলক কপালে পড়া খুবই শুভ হতে পারে, তার ফলে লক্ষ্মী প্রীত হবেন। অবশ্যই জ্যৈষ্ঠ সংক্রান্তি রবিবার সূর্যাস্তের পর অসুস্থ গাছের নিচে একটি চতুর্মুখ প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এর ফলে মা লক্ষ্মী আপনার ওপর তুষ্ট হবে, সমৃদ্ধি লাভ করতে পারবেন। রবিবার অবশ্যই আপনারা আদিত্য হৃদয় স্তোত্র পাঠ অবশ্যই করবেন। এই পাঠ করলে আপনার পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি লাভ করবেন সূর্যের কৃপায়। মা লক্ষ্মীকে খুশি করতে অবশ্যই জ্যৈষ্ঠ সংক্রান্তি রবিবার মাছকে অবশ্যই খাবার খাওয়াতে পারেন। বিশেষ করে রবিবারে যদি আপনার পরিবারে বা আপনার বাড়িতে কালো পিঁপড়ে থাকে তাহলে অবশ্যই কালো পিঁপড়েকে চিনি খাওয়ান। এতে মা লক্ষ্মী অত্যন্ত খুশি হবে এবং আপনার ঘরে বিরাজ করবে। অবশ্যই জ্যৈষ্ঠ সংক্রান্তিতে আপনারা বাড়ির প্রবেশদ্বারের দুদিকে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন। এতে পরিবারে অন্ধকার নিমজ্জিত হয়ে একটি সুদিনের আগমন ঘটবে। অবশ্যই আপনারা এই দিনে এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে অবশ্যই ভগবান বিষ্ণুর পুজো করবেন। ভগবান বিষ্ণুর পুজো করার সময় যদি আপনারা এই ফল দিয়ে পুজো করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। অবশ্যই আপনাকে ভোরে ঘুম থেকে উঠে স্নান করে অবশ্যই হলুদ বস্ত্র পরিধান করে পুজোর সংকল্প গ্রহণ করবেন। অবশ্যই প্রথমত সূর্যদেবকে জল অগ্র নিবেদন করবেন, যেভাবে আপনাদের সাথে তুলে ধরা হলো। যদি আপনার বাড়িতে ভগবান বিষ্ণুর মূর্তি থাকে তাহলে অবশ্যই ভগবান বিষ্ণুর মূর্তির সামনে গঙ্গা জল অর্পণ করে দেবেন।
গঙ্গা জল সমস্ত জায়গায় পবিত্র করে দিবেন, আচমন করে নেবেন এবং ভগবানকে হলুদ বস্ত্র, হলুদ ফুল, হলুদ ফল নিবেদন করবেন। বিশেষ করে যদি আপনারা এই জ্যৈষ্ঠ সংক্রান্তিতে হলুদ ফল এনে ভগবান বিষ্ণুকে নিবেদন করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। বিশেষ করে এই কলা ফলটি এনে ভগবান বিষ্ণুর পুজো করবেন এবং এর সাথে ভগবান বিষ্ণুকে গুড় ছোলা নিবেদন করবেন, হলুদ ফুলের মালা পরিয়ে দিবেন এই শুভ দিনটিতে। এবং এই শুভ দিনটিতে অবশ্যই ভগবান বিষ্ণুর একশো আটটি নাম জপ করবেন, প্রভুকে ফুল নিবেদন করবেন, প্রভুর সামনে অবশ্যই প্রদীপ জ্বালিয়ে দেবেন। অবশ্যই সেটা ঘিয়ের প্রদীপ হলে অত্যন্ত শুভ হতে পারে। ভোগ এবং প্রসাদ নিবেদন করার সময় অবশ্যই তুলসী পাতা অর্পণ করবেন, নইলে আপনার পুজোর ভোগ কিছুতেই সম্পূর্ণ হবে না এবং পরে তা অবশ্যই পরিবারের সকলের মধ্যে বিলিয়ে দেবেন সেই প্রসাদটি। এর ফলে পরিবারের সকলের বিষ্ণুর কৃপা বর্ষিত হবে। এই শুভ দিনে চুল, দাড়ি, নখ কাটবেন না, যা অশুভ লক্ষণের প্রতীক বলে জানা যায়। অবশ্যই আপনারা এই শুভ দিনটিতে বিষ্ণুর পুজোর পর বিষ্ণুর সহস্রনাম পাঠ করা উচিত। এর ফলে শ্রীহরিকে সন্তুষ্ট করে আপনি আপনার মনের ইচ্ছা পূরণ করতে পারবেন। পুজোর পর হলুদ রঙের জিনিস দান করলে ভগবান বিষ্ণু এতে খুবই প্রসন্ন হবে এবং ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। আর অবশ্যই শ্রবণ করবেন জ্যৈষ্ঠ সংক্রান্তি অর্থাৎ পনেরোই জুন রবিবার এই শুভ দিনে আপনারা কি কি খাবার খাবেন না, কি কি কাজগুলো করবেন না, অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করুন। বাংলা জ্যৈষ্ঠ মাসের শেষ দিনটি হলো জ্যৈষ্ঠ সংক্রান্তি বা বিষ সংক্রান্তি। এই দিন সর্পের দেবী মা মনসার পুজো ও তার উদ্দেশ্যে নিয়ম পালন করা হয়ে থাকে। নিরামিষ, তেতো ও কষাদ্রব্য খাওয়া হয়। সকালে ঘুম থেকে উঠে স্নান করে এরপর একটি পাত্রে মসুর ডাল, নিম পাতা, কেলে কাঁকড়া রাখা হয়। সকালে স্নানের পর সকলে ওইগুলো সামান্য খেয়ে তারপর অন্য কিছু খায়। দুপুরে মনে রাখবেন এই শুভ দিনটিতে কোনো ধরনের আমিষ দ্রব্য, পেঁয়াজ, রসুন বা কোনো ধরনের পোড়া খাবার সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে। এই সব খাবার এই শুভ দিনে খাওয়া একবারে উচিত নয়। জ্যৈষ্ঠ মাসের শেষ দিন, যা জ্যৈষ্ঠ সংক্রান্তি নামে পরিচিত, এই সংক্রান্তিতে বেগুন এবং লাউ খাওয়া একবার উচিত নয়। বিশেষ করে যাদের পুত্র সন্তান তাদের জন্য এই দুটি সবজি একবারে নিষিদ্ধ রয়েছে। এছাড়াও জ্যৈষ্ঠ মাসের শেষ দিনে কিছু সবজি খাওয়া উচিত নয়, যা প্রচলিত বিশ্বাস অনুসারে শরীরে অসুস্থতা আনতে পারে এবং অমঙ্গল ডেকে আনতে পারে। তাই জ্যৈষ্ঠ মাসে বেগুন, লাউ এই সব জিনিস খাওয়া একবার উচিত নয়। জ্যৈষ্ঠ সংক্রান্তি নয়, বরং এই মাসের কোনো দিনও যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই সতর্ক থাকবেন এবং ভগবান বিষ্ণুর কাছে ক্ষমা প্রার্থনা চাইবেন। এই জ্যৈষ্ঠ মাসে যা যা ভুল কাজ করেছেন, জ্যৈষ্ঠ মাসের শেষ দিন অর্থাৎ সংক্রান্তিতে ভগবান বিষ্ণুর পুজো অর্চনা করে আপনারা অবশ্যই ক্ষমা প্রার্থনা চাইবেন ভগবান বিষ্ণুর কাছ থেকে। এতে করে ভগবান বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হবে সেই ভক্তের ওপর। মনে রাখবেন, জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে সাধারণত নতুন কোনো কাজ শুরু করা উচিত নয়।
জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে মাছ, মাংস, অন্যান্য প্রাণীজ খাদ্য খাওয়া উচিত নয়, কারণ এই সময়টি একটি বিশেষ সময় যেখানে শরীরের ওপর খারাপ প্রভাব পড়তে পারে। এই দিন অবশ্যই উপোস করা অত্যন্ত শুভ হতে পারে ভগবান বিষ্ণুর জন্য। তা অবশ্যই আপনারা ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর এই শুভ দিনে অবশ্যই পুজো অর্চনা করবেন এবং উপবাস বা ব্রতটি পালন করবেন ভক্তি মনে। এই দিন অবশ্যই আপনাদেরকে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠা উচিত। ভোরবেলা স্নান করে সূর্য দেবতাকে জল অগ্র নিবেদন করা উচিত। হিন্দু ধর্মের অত্যন্ত শুভ বলে মনে করা হয় এই শুভ দিনটিকে। অবশ্যই জ্যৈষ্ঠ সংক্রান্তিতে জল দান করা অত্যন্ত শুভ। যদি পারেন তাহলে অবশ্যই পশু পাখিদের এই দিন জলের ব্যবস্থা করিয়ে দিতে পারেন। এতে সূর্য দেবতা প্রসন্ন হবে এবং কুষ্টিতে যদি আপনার গ্রহদোষ থাকে তা খুব সহজেই দূরীভূত হবে। এই জ্যৈষ্ঠ মাসের শেষ দিনে জল অপচয় করবেন না, এতে আপনার জীবনে অশুভ প্রভাব পড়তে পারে। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে জলের পাশাপাশি জ্যৈষ্ঠ মাসের শেষ দিন অর্থাৎ জ্যৈষ্ঠ সংক্রান্তিতে তিল দান করার একটি রীতি রয়েছে। এই মাসে যদি আপনারা তিল দান করতে না পারেন তাহলে এই জ্যৈষ্ঠ মাসের শেষ দিনে অবশ্যই তিল দান করুন। তিল দান করলে ভগবান বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হয় এবং সেই ভক্তের সমস্ত আশা পূরণ করে থাকে। আর জ্যৈষ্ঠ মাসের শেষ সংক্রান্তিতে অবশ্যই ভগবান বিষ্ণুর পাশাপাশি অবশ্যই ভগবান শিবের পুজো অর্চনা করবেন। অবশ্যই শিবলিঙ্গে গঙ্গা জল, দুধ এবং মধু, দই, তার সাথে অবশ্যই বেলপাতা নিবেদন করবেন এই শুভ দিনে। এতে পুণ্য লাভ করতে পারবে সেই সকল ভক্ত। জ্যৈষ্ঠ মাসের শেষ সংক্রান্তি রবিবার পড়েছে, তাই রবিবার এই কাজগুলো একবারে অর্থাৎ মোটেও করবেন না। প্রথমত, রবিবার সূর্যোদয়ের আগে লবণ ব্যবহার করবেন না, এটি অত্যন্ত অশুভ হতে পারে সেই ভক্তের উপর। দ্বিতীয়ত, সাধারণত মানুষ শুধুমাত্র রবিবার চুল কাটে, কিন্তু বিশ্বাস করা হয় রবিবার চুল কাটা সূর্যকে দুর্বল করা। তাই জ্যৈষ্ঠ মাসের শেষ রবিবার ভুলেও চুল কাটবেন না, তেল মালিশ করবেন না এবং কোনো ধরনের খারাপ কাজে লিপ্ত হবেন না। রবিবার সম্ভব হলে তামার তৈরি জিনিস কেনা বা বেচা এড়িয়ে চলুন। এই দিন অবশ্যই নীল বা কালো বা ধূসর রঙের পোশাক একবারেই পরবেন না। সম্ভব হলে এই দিনে জুতোও পরবেন না। কখনো রবিবার সূর্যদেবকে না দেখে স্নান করবেন না। এই শুভ দিনটিতে অবশ্যই সূর্যদেবকে অগ্র নিবেদন করবেন এবং অবশ্যই অগ্র নিবেদন করার সময় সূর্যের মহামন্ত্রটি জপ করবেন। স্নান করতে যাবেন প্রথমে একবার অবশ্যই এই দিনে সূর্যকে দর্শন করবেন। রবিবার সর্ষের তেলে মালিশ করবেন না, এটি অবশ্যই আপনারা মেনে চলবেন। রবিবারে অবশ্যই লক্ষ্মীকে তুষ্ট করতে চাইলে অবশ্যই আপনারা লক্ষ্মী দেবীর পুজো করবেন, লক্ষ্মীর মন্ত্র জপ করবেন। আর মনে রাখবেন, এই জ্যৈষ্ঠ মাসের শেষ রবিবার অর্থাৎ জ্যৈষ্ঠ সংক্রান্তিতে ভুলেও আপনারা তুলসী গাছ লাগাবেন না, অর্থাৎ এই দিনে তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। রবিবার তুলসী পাতা তোলা খুবই অশুভ বলে মনে করা হয়।
পৌরাণিক বিশ্বাস অনুসারে তুলসী মাতা ভগবান বিষ্ণুর জন্য রবিবারে নির্জলা ব্রত পালন করেন, তাই রবিবার তুলসী তলায় এই কাজ ভুলেও করবেন না। তুলসী গাছে জল অর্পণ করবেন না, তুলসী পাতা রোপণ করবেন না, তা অবশ্যই সতর্ক থাকবেন। যদি আপনারা ভুলবশত তুলসী পাতা রোপণ বা তুলসী গাছে জল অর্পণ করেন তাহলে পরিবারের সদস্যদের দুর্ভাগ্য ডেকে আনতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। অনেক ভক্ত প্রশ্ন করেছেন জ্যৈষ্ঠ মাসের শেষ দিন অর্থাৎ সংক্রান্তিতে রবিবারে কোন মন্ত্রটি জপ করা অত্যন্ত শুভ হতে পারে। তাই অবশ্যই আপনাদের বলা উচিত এই রবিবার যেহেতু সূর্যদেবের দিন, তাই অবশ্যই বিশেষ করে এই মন্ত্রটি আপনারা জপ করবেন, ওম শ্রী সূর্যায় নমঃ। যখন আপনারা সূর্যদেবকে জল বা অগ্র নিবেদন করবেন তাই অবশ্যই এই মন্ত্রটি উচ্চারণ করে অবশ্যই জল নিবেদন করবেন। আর অবশ্যই জ্যৈষ্ঠ সংক্রান্তি যা রবিবার পড়েছে তাই অবশ্যই ভগবান বিষ্ণুর মন্ত্রটি আপনারা যদি জপ করতে পারেন তাহলে বিষ্ণুর কৃপা লাভ করতে পারবেন এবং জীবনে উন্নতি এবং সমৃদ্ধি আসবে। প্রতিদিনের মতোই যদি আপনারা বিষ্ণু মন্ত্র জপ করেন তাহলে বিষ্ণু ভক্তের জীবনে শান্তি ও মানসিক শান্তি বজায় থাকে। অবশ্যই যদি পারেন তাহলে ভোর চারটা থেকে ছটা পর্যন্ত ব্রহ্মা মুহূর্তে বিষ্ণু মন্ত্র জপ করলে তা আরও বেশি ফলপ্রসূ বলেই মনে করা হয়। রবিবার বা অন্য যে কোনো দিন বিষ্ণু মন্ত্র জপ করলে বিষ্ণু প্রসন্নতা লাভ হয়, যা ভক্তদের জীবনে উন্নতি এবং সুখ সমৃদ্ধি নিয়ে আসতে পারে। তা অবশ্যই শ্রবণ করবেন কোন কোন মন্ত্র আপনারা জপ করবেন। প্রথমত ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি অবশ্যই নিয়মিত জপ করলে আপনার জীবনে সৌভাগ্য, সমৃদ্ধি, অর্থ লাভ সব কিছুই বর্ষিত হবে। অর্থাৎ ওম আমি ভগবান বাসুদেবের কাছে প্রণাম করি। দ্বিতীয় মন্ত্র ওম নারায়ণ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়। ওম নারায়ণ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়। অর্থাৎ ওম আমি নারায়ণকে স্মরণ করি, বাসুদেবের ধ্যান করি, বিষ্ণু আমাদেরকে জ্ঞান দান করেন। এইভাবে জপ করলে বিষ্ণুর আশীর্বাদ লাভ করতে পারবেন আপনারা। অবশ্যই রবিবারে ভগবান বিষ্ণুর পাশাপাশি অবশ্যই মা লক্ষ্মীর পুজো করলে আপনারা এই ফুল ব্যবহার করবেন। দেবী লক্ষ্মী গোলাপ ফুল ও গোলাপের সুগন্ধও পছন্দ করেন, তাই অবশ্যই জ্যৈষ্ঠ সংক্রান্তি অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের শেষ রবিবার আপনার বাড়িতে অবশ্যই ভগবান বিষ্ণুর পাশাপাশি মা লক্ষ্মীর পুজো করলে অবশ্যই গোলাপ ফুল ব্যবহার করবেন, তবে দেবী লক্ষ্মী আরও বেশি প্রসন্ন হতে পারে। এই রবিবার প্রদোষ সন্ধ্যায় পুজোর পর তুলসী গাছের নিচে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, এতে করে লক্ষ্মী প্রসন্ন হবেন এবং আশীর্বাদ পাবেন। যে বাড়িতে তুলসী পুজো হয় দেবী লক্ষ্মী সেখানে বাস করে, কিন্তু অবশ্যই সন্ধ্যায় তুলসী গাছকে কখনো স্পর্শ করা উচিত নয়। রবিবার তুলসীতে জল দেওয়া উচিত নয়, প্রণাম না করে কখনো তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। এর কারণে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হতে পারে। তাই অবশ্যই জ্যৈষ্ঠ সংক্রান্তি অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের শেষ রবিবার পনেরোই জুন আপনারা এই সব ক্রিয়াকলাপ মোটেও করবেন না, এইসব খাবার মোটেও গ্রহণ করবেন না। কি কি করবেন কি কি করবেন না সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী বিষ্ণুর জয় বা জয় শ্রী মা লক্ষ্মীর জয় লিখে দিতে ভুলবেন না। ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।